জানাই আমার চ্যানেল Invest with NISHAN। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব বাজেট এবং বাজেটের সাথে সম্পর্কটা আমাদের এই যারা স্টক মার্কেটে কাজ করি, কোন কোন জায়গায় কোন কোন সেক্টরের স্টকের দিকে নজর দিতে হবে। আমি আজকের এই ভিডিওতে আমি স্টকের কোনো নাম আপনাদেরকে বলবো না, কিছু বাধ্যবাধকতা আছে যার জন্য আমার স্টকের নামগুলো বলা ঠিক হবে না, আপনাদেরকে বুঝে নিতে হবে। এবং যারা আমার ভিডিও অনেকদিন ধরেই দেখেন তারা আশা করি সহজেই বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। আজকে যে বাজেটটি পেশ হলো, ফিনান্স মিনিস্টার যে বাজেটটি তুলে ধরলেন, এই বাজেটে বিশেষ করে জোর দেওয়া হয়েছে কিন্তু কয়েকটি সেক্টরের উপর, যেগুলোর ওপর নজর রাখলেই তার সাথে যুক্ত স্টকগুলোর উপর যদি আমরা আমাদের অ্যানালিসিস করে দেখি বা করতে পারি, তাহলেই কিন্তু আমরা বুঝতে পেরে যাব আগামী 5 বছর বা আগামীতে ভারতবর্ষের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং কোন কোন স্টক আগামীতে গ্রো করতে পারে। বিশেষ করে যে সেক্টরটি এই বাজেটে সবথেকে বেশি জোর দিয়েছেন গভর্নমেন্ট, সেই সেক্টরটি হচ্ছে এগ্রিকালচারাল বা রুরাল সেক্টর, যেখানে দরিদ্র যুবক, কৃষক এবং নারী শক্তি, বিভিন্ন স্টার্ট আপ, ক্ষুদ্র শিল্প, মৎস্যজীবী, দুগ্ধ যারা শিল্পের সাথে যুক্ত, তারপরে বিভিন্ন যে তৈল উৎপাদন, পালস এবং ভেজিটেবলস, ফ্রুটস, এই যে বিভিন্ন এগ্রিকালচারের সাথে যুক্ত বিভিন্ন বিষয়গুলো, সবগুলোর উপর কিন্তু গভর্নমেন্ট জোর দিয়েছে। কিভাবে জোর দিয়েছে? প্রথমেই গভর্নমেন্ট একটি ইউরিয়া তৈরির কারখানা করছেন আসামে, অর্থাৎ আমাদের এই নর্থ ইস্টের দিকটায় এই ইউরিয়া কারখানা হচ্ছে। অর্থাৎ যদি এগ্রিকালচারের প্রোডাকশন বাড়াতে হয় তাহলে কিন্তু আমাদেরকে নিউট্রিশন এগ্রিকালচারের কিন্তু ইউজ করতে হয়, অর্থাৎ ফার্টিলাইজারের কথা আমি বলছি। এবং বিভিন্ন ধরনের অ্যাগ্রোকেমিক্যালস কিন্তু এগ্রিকালচার সেক্টরে ব্যবহার হয়। এই অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরের যে স্টকগুলো আছে সেগুলো নিয়ে আপনারা একটু স্টাডি করবেন এবং ফার্টিলাইজার যে স্টকগুলো থাকে সেগুলো নিয়ে একটু স্টাডি করে দেখতে পারেন। গভর্নমেন্ট বিভিন্নভাবে এগ্রিকালচারকে টেকনোলজিক্যালি ইমপ্রুভ করার জন্যে কৃষকদের ট্রেনিং দেবে, টেকনোলজির সাপোর্ট দেবে এবং নতুন নতুন বিভিন্ন যে টেকনোলজিগুলো আছে সেগুলো কিন্তু কৃষিক্ষেত্রে যাতে ব্যবহার করতে পারে কৃষকরা, সেগুলোর উপরে কিন্তু আগামীতে জোর দেবে। বিশেষ করে একটি কথা বলি, বিভিন্ন যে টেকনোলজি, নতুন নতুন বিভিন্ন যন্ত্রপাতি, মেশিনারিজ, বিভিন্ন কৃষিকাজের পদ্ধতি, এগুলো নিয়েও কিন্তু কৃষকদের যখন ট্রেনিং দেবে তখন কৃষকরা ইন্টারেস্টেড হবে। এছাড়াও কি বলেছে, কিষাণ ক্রেডিট কার্ডের যে লোনের সীমা সেটি ছিল 3 লক্ষ টাকা, সেটাকে বাড়িয়ে করছে 5 লক্ষ টাকা। তাহলে বিভিন্ন যে ব্যাংক বা বিভিন্ন আর্থিক সংস্থা যারা কিষাণ ক্রেডিট কার্ড ইস্যু করে এবং তার উপর ভিত্তি করে কৃষকদের লোন দেন, সেই কোম্পানিগুলো কিন্তু আগামীতে লাভবান হবে। তারপরে মৎস্যজীবী এবং দুগ্ধ শিল্পের সাথে যুক্ত ব্যক্তিদেরকে কিন্তু 5 লক্ষ টাকার পর্যন্ত লোন দেওয়া হবে। যখন এই লোন এবং গভর্নমেন্টের সাপোর্ট এগ্রিকালচার সেক্টরে থাকবে, এইসব সেক্টরের সাথে যুক্ত স্টকগুলো কিন্তু একটা আপ ট্রেন্ডে চলে আসতে পারে। যেমন করে দেখতে পাচ্ছি যে মাখানা বোর্ড গঠন হচ্ছে বিহারে, যেমন বললাম আসামে ইউরিয়া তৈরির কারখানা হচ্ছে। তারপরে পালস এবং অয়েল সিড এবং ভেজিটেবলস এবং ফ্রুটস, এগুলোর প্রোডাকশানের মাত্রা বাড়ানোর জন্য কিন্তু গভর্নমেন্ট উৎসাহী আছে এবং গভর্নমেন্ট জোর দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের স্টকগুলোর ওপর আপনারা নজর রাখতে পারেন। তারপরে যেটা বলতে হয় সেটা হচ্ছে চামড়া শিল্প। আজকে আপনারা বুঝতেই পেরে গেছেন বিভিন্ন যে চামড়া শিল্পের সাথে যুক্ত কোম্পানি, বিশেষ করে জুতোর কোম্পানিগুলো, এগুলো কিন্তু একটা আপ মুভ আজকে কিন্তু মার্কেট আওয়ারে দেখিয়েছে। সেই জায়গায় এই কোম্পানিগুলোকে নিয়ে আপনারা স্টাডি করতে পারেন। এরপর আসি আরেকটি ক্ষেত্র, সেটি হচ্ছে এআই। এখানে উৎকর্ষ কেন্দ্র, যেখানে 500 কোটি টাকার মতো গভর্নমেন্ট খরচা করবে, অর্থাৎ গভর্নমেন্ট এআই এর উপর একটা কিন্তু জোর দিচ্ছে। কারণ কি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর যে কোম্পানিগুলো কাজ করে সেগুলোর কিন্তু হিউজ প্রসপেক্ট কিন্তু আগামীতে রয়েছে। আপনারা এই স্টকগুলোকে কিন্তু র্যাডারে রাখতে পারেন। তারপরে আসা যাক জলজীবন মিশন, যেটাকে 2028 পর্যন্ত এক্সটেন্ড করেছে। এই জলজীবন মিশনের সাথে যুক্ত বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, যেগুলো জলের পাইপলাইনের উপর কাজ করে, যে মিশনের দ্বারা ঘরে ঘরে জলটা পৌঁছে দেওয়ার ব্যাপার, তার মানে পাইপলাইন এবং জলের যে শুদ্ধিকরণ অর্থাৎ সিওয়েজ ওয়াটার, বিভিন্ন যে ওয়াটার পিউরিফিকেশনের সাথে যুক্ত যে স্টক এবং তার সাথে যুক্ত যে ইনফ্রাস্ট্রাকচার যারা করে দেয় যে কোম্পানিগুলো, সেই কোম্পানির দিকেগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। এরপরে যে সেক্টর সেটি হচ্ছে অ্যাভিয়েশন সেক্টর এবং তার সাথে সাথে যুক্ত ট্যুরিজম সেক্টর। অ্যাভিয়েশন সেক্টরের কথা এখানে বলতে গেলে পরে 3টি বিমানবন্দরের কথা বলেছে, যেটি নাকি বিহারে হচ্ছে, এবং 100টি নতুন জায়গায় উড়ান চালু করার কথা গভর্নমেন্ট বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সেক্টরের সাথে যুক্ত যে স্টকগুলো, যারা কনস্ট্রাকশনের কাজ করে, ভারতবর্ষের বড় শিল্পপতি আছেন যারা সরকারের সাথে সুসম্পর্ক বজায় রেখে বিভিন্ন ধরনের এই এয়ারপোর্টের যে কনস্ট্রাকশনের কাজগুলো করে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কোন কোম্পানির কথা বলছি, সেটা নিয়েও আপনারা একটু স্টাডি করে দেখতে পারেন। এবং ভারতবর্ষের যে এয়ারলাইন্স কোম্পানি আছে, যাদের স্টকে কিন্তু আজকেও কিন্তু মুভমেন্ট ভালো রকম দেখা গেছে, এই কোম্পানিটা নিয়েও আপনারা স্টাডি করে দেখতে পারেন। তারপরে ট্যুরিজমের কথা আমি যেটা বললাম, সেক্ষেত্রে হোমস্টেগুলো যেগুলো আছে, যেগুলো আপনারা জানেন হোমস্টে অনেকেই গিয়ে আমরা হয়তো অনেক সময় ছুটি কাটাই, একটু থাকি হোমস্টেগুলোতে। গ্রামীণ যে অর্থনীতি, এটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে, কারণ গভর্নমেন্ট এখানে সহায়তা করবেন। এবং ট্যুরিজমের 50টি পর্যটন ক্ষেত্রে গভর্নমেন্ট কিন্তু কোলাবোরেশনে কাজ করে সেগুলোকে উন্নয়ন করার চেষ্টা করবে বা সেগুলোর উন্নতি করার চেষ্টা করবে, হোমস্টেগুলোকে মুদ্রা লোন দেবে। এবং যদি এই সব সাপোর্টগুলো গভর্নমেন্ট দেয় তাহলে কিন্তু ট্যুরিস্টের মাত্রা বাড়বে এবং এই হোমস্টেগুলোর স্ট্যাটাসও কিন্তু একটু ইমপ্রুভ করবে, মানুষ সহজে আকৃষ্ট হবে। যেমন বিমান পরিষেবা সাথে যুক্ত স্টক উন্নতি করবে, সেরকম ট্যুরিজমের সাথে আরও যে কোম্পানিগুলো আছে, আপনারা নিশ্চয়ই জানেন ভারতবর্ষে কোন কোন কোম্পানি ট্যুরিজমের সাথে যুক্ত। বিশেষ করে একটি কোম্পানি না বললেই নয়, সেটার নাম আমি বলছি না, তবু বুঝে নেবেন যে কোম্পানিটি সদ্য কিন্তু স্প্লিট হয়েছে এবং একটা প্রায় পেনি স্টকের মতো স্টক, আপনারা কিন্তু সেই কোম্পানিটাকে নিয়েও একটু স্টাডি করে দেখতে পারেন। এরপরে যে আসা যাক, এলইডি এলসিডির দাম কমবে, আপনারা জেনে গেছেন ইতিমধ্যেই। লিথিয়াম আয়ন ব্যাটারির দাম কমছে, তার অর্থাৎ ইএমএস সেক্টরের স্টকগুলো কিন্তু আগামীতে লাভবান হওয়ার একটা সুযোগ আছে। এবং লিথিয়াম আয়ন ব্যাটারির যদি দাম কমে, আপনারা জানেন যে মার্কেটে বর্তমানে যে কোম্পানিগুলো ব্যাটারি তৈরি করে সেই কোম্পানির মধ্যে রাজাকে, সেটার এক্সাম্পল কি আছে আপনারা কিন্তু আমার কথার মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সেই কোম্পানিগুলোর কিন্তু সেলস আগামীতে বাড়তে পারে। কারণ কি, এই ইভি ব্যাটারিগুলো কোথায় ইউজ হবে? বিভিন্ন ধরনের ইলেকট্রিক ভেহিকেলসে। এই ইলেকট্রিক ভেহিকেলসে এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি যেমন ব্যবহার হয়, সেরকম কিন্তু মোবাইল ফোনেও কিন্তু ব্যবহার হয়। তাহলে বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি, কোন কোন কোম্পানির বা কোন কোন সেক্টরের কোম্পানিগুলোর কথা বলতে চাচ্ছি। এবার ইভি ব্যাটারির যদি, অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারির যদি দাম কমে যায়, তাহলে কিন্তু ইভি ভেহিকেলসেরও দাম কমে যাবে এবং সেলস কিন্তু তাতে বাড়বে। এই অটো সেক্টরের যে টু হুইলার বা ফোর হুইলারের যে স্টকগুলো আছে বা ইভি সেক্টরের যে স্টকগুলো আছে, সেগুলো কিন্তু অনেকটা কারেক্টেড হয়েছে। সেই জায়গায় যদি সেলসটা বাড়ে আগামীতে কিন্তু এদের প্রফিটও বাড়বে এবং স্টকের প্রাইসও কিন্তু আশা রাখি বাড়বে, কারণ বায়াররা তখন ইন্টারেস্টেড হবে এই কোম্পানিগুলোর প্রতি। এবং সবশেষে যে কথাটা না বললেই নয়, বাজেটে বড় সব থেকে ঘোষণা, 12 লক্ষ পর্যন্ত যাদের ইনকাম তাদের ট্যাক্স শূন্য। এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ ট্যাক্স সংক্রান্ত বিষয়গুলো আগামী সপ্তাহে হয়তো আমরা পেয়ে যাবো, আসেনি, সেটা আগামী সপ্তাহে ফিনান্স মিনিস্টার বলেছেন যে চলে আসবে, তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে যেটুকু ধারণা পাওয়া গেল, যদি 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকামের ব্যক্তিদের ট্যাক্স না দিতে হয়, তাহলে কিন্তু মানুষের হাতে ক্যাশ ফ্লো বাড়বে, অর্থাৎ মানুষের হাতে টাকা বেশি থাকবে। টাকা বেশি থাকলে মানুষ কি করবে? কনজামশন তার বাড়িয়ে দিবে, বিভিন্ন ক্ষেত্রে কনজামশনের মাত্রাটা বাড়বে। যেখানে আগে কৃপণতা করে চলতো, হয়তো হিসাব করে চলতো মানুষ, সেই জায়গায় এখন কিন্তু হাতে পয়সা থাকলে তখন মানুষ কিন্তু খরচা করবে। সেই খরচাটা কোন কোন ক্ষেত্রে করতে পারে? অনেকভাবেই করা যায়। কেউ শৌখিনতার জন্য বাইক কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন বিভিন্ন রকমের, এবং লোনের ইএমআই নিতে পারেন। এখানে যেমন ইভি বা ভেহিকেলস একটা, অথবা এমনি পেট্রোল ডিজেল গাড়িও কিনতে পারেন বা বাইকও কিনতে পারেন। তাহলে এই অটো সেক্টরের কিন্তু সেলস কিন্তু বাড়বে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অটো টু হুইলার হোক বা ফোর হুইলার হোক, এই যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু সেলস বাড়বে, প্রফিট বাড়বে এবং গ্রোথ বাড়বে। এবং যদি ইএমআই করেন তাহলে ব্যাংকের লাভ হবে, অর্থাৎ ব্যাংকের ইন্টারেস্ট জেনারেট হবে এবং ব্যাংকের প্রফিট বাড়বে। তখন কিন্তু এই ফিনান্স সেক্টরের স্টকগুলোর একটা আপ সাইডে মুভমেন্ট দেখা যেতে পারে। এরপর হলো কেউ হয়তো খরচা করলেন না, সেটাকে সেভিংস করলো বা ইনভেস্ট করলো। ইনভেস্টমেন্টের জায়গা বলতে এফডি করতে পারে। এফডি করলেও ব্যাংকের হাতে সেই টাকাটি যাবে, ব্যাংকের লিকুইডিটি বাড়বে, ব্যাংক সেটাকে লোন আকারে আবার দিতে পারবে, সেখান থেকে আবার ইন্টারেস্ট ইনকাম জেনারেট করবে ব্যাংক। কেউ হয়তো মিউচুয়াল ফান্ড করলেন, লামসাম করলেন, কেউ হয়তো এসআইপি করলেন। এসআইপি এখন কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটে প্রত্যেক মাসে কিন্তু এসআইপি ইনভেস্টমেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে 12 লক্ষ টাকা পর্যন্ত যদি ট্যাক্স না দিতে হয় তাহলে কিন্তু আরও বেশি মাত্রায় মানুষ এসআইপি করতে পারে। এসআইপি করলে পরে সেই টাকাটি মার্কেটে খাটবে, মার্কেটের একটা আপ মুভমেন্ট ওভারঅল কিন্তু ব্রডার সেন্সে দেখা যেতে পারে। এবং বিভিন্ন যে এএমসি কোম্পানিগুলো আছে সেখানেও কিন্তু একটা মুভমেন্ট দেখা যেতে পারে, আপনারা স্টাডি করবেন। আর বিভিন্ন যে কনজিউমেবল গুডস, পেইন্টস, কোনো খাবার, বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো আছে এদের সাথে যুক্ত, যেগুলো কনজামশন থিমের উপর বেস করে চলে যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর কিন্তু একটা মুভমেন্ট আগামীতে আমরা দেখতে পারি। তবে এখনও ট্যাক্সের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার নয়। যদি আগামী সপ্তাহে এসে যায় সেখান থেকে আপনাদের আরও কিছু ধারণা আপনারা পেতে পারেন বা হতে পারে। এই হলো আজকের বাজেট নিয়ে আমার আলোচনা, আমার ধারণা। তবে এখানে একটা জিনিস বোঝা গেছে যে গভর্নমেন্ট কিন্তু একদম গ্রাসরুট লেভেলে উন্নয়ন চাচ্ছে, অর্থাৎ কৃষি আমাদের নির্ভর দেশ, কৃষি নির্ভর দেশ আমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে কৃষির উন্নতি ছাড়া কিন্তু দেশের উন্নতি সম্ভব নয়, সেটা কিন্তু গভর্নমেন্ট ভালো করেই বুঝেছে। যার জন্যে কিন্তু কৃষিক্ষেত্রে কিন্তু প্রচুর ইমপ্রুভমেন্ট করার জন্যে এবং যুবক, কৃষক, দরিদ্র, নারী শক্তি, বিভিন্ন যে স্টার্ট আপগুলো আছে, নতুন নতুন কোম্পানি, দুগ্ধ শিল্পের সাথে যুক্ত, মৎস্যজীবী, যেগুলো মানে এগ্রিকালচারের সাথে বেশি যুক্ত, এগ্রিকালচার রিলেটেড, ড্রোনের ব্যবহার, এইসব সেক্টরের সাথে যে স্টকগুলো যুক্ত আছে সেগুলোর দিকে কিন্তু গভর্নমেন্ট যেহেতু একটা নজর দিয়েছে, সেই কোম্পানিগুলো কিন্তু আগামীতে একটা গ্রো করতে পারে। আর এই আগামী যে ভারত আমরা দেখব সেটা হয়তো আর্থিকভাবে আরও উন্নত হবে। দেখা যাক কি প্রভাব মার্কেটে পড়ে। তবে আপনাদেরকে বলবো যে স্টক মার্কেট অনেকটাই নিচে আছে, এখনও কিন্তু ফাড়া কেটে যায়নি। তবে একটা বেস তৈরি করার চেষ্টা করছে মার্কেট। এই বেসটা তৈরি হলে পরে আপনারা মোটামুটি মার্কেটকে 1-2 মাসের মধ্যে আশা করি একটা আপ ট্রেন্ডে যেতে দেখতে পারেন। এই বাজেটের শেষেই হঠাৎ করে আপনি হয়তো ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আমি বলবো আরও 2-3 দিন, বিশেষ করে বুধবার পর্যন্ত দেখা উচিত যে মার্কেট কোন পর্যায়ে যায়, মার্কেট কী ট্রেন্ড নেয় বা এই বাজেটের ইম্প্যাক্ট কি মার্কেটে পড়ে, বায়ার্স এবং সেলার্সদের কি সেন্টিমেন্ট ক্রিয়েট হয় এবং বিভিন্ন যে রেটিং সংস্থাগুলো আছে তারা কি ধরনের রেটিং দেয় বিভিন্ন সেক্টরের স্টকগুলোকে। এবং অনেক সময় দেখি আমরা ভালো রেজাল্ট করেও তারপরের দিন দেখা যাচ্ছে কোম্পানি হয়তো স্টকটি হয়তো দৌড়চ্ছে না, বা উল্টে কারেকশানে ঢুকে যায়, ডাউন ট্রেন্ডে চলে যায়। আমরা অতীতে কিন্তু বিভিন্ন কোম্পানিতে এরকম দেখেছি, ভালো পারফর্ম করেছে তবুও কম স্টক কিন্তু নিচের দিকে গেছে। সুতরাং একটু ধৈর্য নিয়ে মার্কেটের সাথে থাকুন, একটু স্টাডি করুন, দেখুন, তারপরে অ্যানালিসিস করুন,
নিজেদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে সাজেশন নিন। এবং আরেকটি কথা যেটা হচ্ছে হলো রেলওয়ে স্টকগুলো আজকে অনেকটাই নিচে নেমেছে। মিনিস্টার কিন্তু আজকে কোনো ধরনের রেলওয়ে নিয়ে কিছু বলেনি, কারণ কি রেলওয়ে যে ধরনের ক্যাপেক্স আগে করে রেখেছে সেটারই কাজ চলছে, নতুন করে কিছু করার প্রয়োজন তারা বোধ করেননি। কারণ কি শুধু খালি ঘোষণা করলে হবে না, কাজগুলো সম্পূর্ণ করতে হবে। বাজেটে এর আগে যে টাকা বরাদ্দ আছে সেই টাকাই এখনও খরচা হয়নি, সেগুলোর কাজ কিন্তু অনগোয়িং রয়েছে, সেই জন্যই হয়তো তারা করেনি, এটা আমার জাস্ট ধারণা। তারপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের কিন্তু অল্প কিছু বরাদ্দ বাড়িয়েছে, ঠিকই আছে, কারণ কি ডিফেন্স সেক্টরে যদি বরাদ্দ বাড়িয়ে ফেলে তখন কিন্তু গ্লোবালি ব্যাপারটাকে অন্যরকমভাবে ভাবায়। কারণ কি অন্যান্য দেশগুলো যারা ভারতীয় শেয়ার মার্কেটে ইনভেস্ট করে তারা কিন্তু ভেবে বসতে পারে যে ভারতবর্ষে কোনো ধরনের সমস্যা আছে, যে হয়তো পার্শ্ববর্তী কোনো দেশের সাথে যুদ্ধে জড়িয়ে যেতে পারে, সেই জন্যেই হয়তো ডিফেন্স সেক্টরে এত টাকা বরাদ্দটা বাড়াচ্ছে। সেরকম ব্যাপারটা যদি এফআইআইরা ভাবে তখন কিন্তু আলটিমেটলি সেটা মার্কেটের ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে অল্প বিস্তর বাজেট বাড়িয়েছে এবং যে ধরনের আগেই যে টাকা বরাদ্দ ছিল সেগুলোর উপরেই কাজ চলছে। আগামীতে আশা রাখি যে ডিফেন্স সেক্টরের স্টকগুলোও আস্তে আস্তে মুভমেন্ট করবে। এবার আপনারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, তার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা আছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।